Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি নিউ একটা আপডেট নিয়ে, একটা নতুন একটা New Update নিয়ে চলে এসেছি। আপনি হচ্ছে সুপারস্টার দেবের বেঙ্গলি মুভি খাদানের New Update নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, সেই আপডেটটা হলো অফিসিয়াল টিজার। অফিসিয়াল টিজারটি 24শে আগস্ট, মানে আজকে হচ্ছে কত? 12, আজকে আগস্টের 12 তারিখ, কালকে 13, 14 তারিখ। হ্যাঁ, 14 তারিখ টিজার আসছে সকাল 11টার সময়। সকাল 11টার সময় টিজার আসছে, খুব তাড়াতাড়ি। মানে 15 আগস্টের দিন ধামাকা দেবে। 15 আগস্টের দিন মানে 14 তারিখ অফিসিয়াল টিজার আসছে। এই ছিল বন্ধুরা আজকের New Update. আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনে ক্লিক করে দেবেন। আর নতুন নতুন চ্যানেল ভিডিও পেতে গেলে আমার চ্যানেল সাবস্ক্রাইব আর বেল বাটন ক্লিক করে দেবেন। ভিডিওটি বেশি বেশি করে সবাইকে শেয়ার করুন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। ধন্যবাদ, রাখলাম বন্ধুরা।